এই সেই অনাকাঙ্ক্ষিত jumbo condom, যারা পেনিসকে মোটা এবং অনেক লম্বা করতে চান তারাই এই জিনিসটা ব্যবহার করতে পারবেন। যাদের বউ বাইরে পরকীয়ায় লিপ্ত হয় কারণ আপনি আপনার সঙ্গিনীকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারেন না, এই জন্যই তারা বাইরে পরকীয়ায় লিপ্ত হয়। এটা ইউজ করে একটা ৮ ইঞ্চি জাম্বু কনডম এবং গোড়ায় হবে ৬ এবং এই মাথায় হবে ৫, আর এই ভিতরে মাথায় ভরাট আছে ১.৫ ইঞ্চি মতো ভরাট আছে। খুব অনায়াসেই এটা ইউজ করতে পারবেন। আপনার লিঙ্গ এমনিতে এই সামনে যে ফুটা আছে, যে ছিদ্রটা, এই ছিদ্রটাতে ঢুকাবেন এবং আপনার অন্ডকোষ এই পাশ দিয়ে বের করে দিবেন। তারপরে আপনি ইউজ করবেন। এটা ইউজ করলে আপনার ১ থেকে ১.৫ বছর ইউজ করতে পারবেন। এটা 100% সিলিকন, ছিঁড়ে যাওয়া বা ফাটার কোনো ভয় নেই। যার লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং মালটি অর্ডার করুন। আমরা সারা বাংলাদেশের ৬৪ জেলায় মাল সেল করে থাকি। আপনার অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিবেন, আমরা সারা বাংলাদেশের ৬৪ জেলায় মালগুলো ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ।